কারফিউ শিথিলে চট্টগ্রামে জনজীবন অনেকটাই স্বাভাবিক, কর্মস্থলে সময় মতো যাচ্ছে মানুষ। আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, কর্মদিবসে জনজীবন এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে কি কোনো পরিবর্তন দেখছেন কিনা এবং মানুষ কি বের হচ্ছে কিনা জানাবেন।
প্রিয়া, গত কয়েকদিন থেকে তো তুলনামূলক পরিবর্তন আছেই। অর্থাৎ আমরা দেখেছি যে সংঘাত সহিংসতার সময় মানুষের মধ্যে এক ধরনের যে ভয়, আতঙ্ক ছিল, শঙ্কা ছিল, সেটি অনেকটাই কেটে গেছে। এখন মানুষ তাদের কর্মস্থলে ফিরছেন এবং শঙ্কা মারিয়ে তাদের যে কর্মস্থল সেখানে তারা যোগ দিচ্ছেন। নির্ধারিত সময়ের আগেই অনেকেই কর্মস্থলে যাওয়ার জন্য বের হয়েছেন। যেহেতু আজকে সকাল থেকেই চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এই বৃষ্টি মাড়িয়ে অনেকেই তাদের যে কর্মস্থলে সেটিতে যাচ্ছেন। এর আগে আমরা দেখি যে সংঘাত সহিংসতার সময় যেহেতু বিভিন্ন শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সেক্ষেত্রে এই বাণিজ্যিক নগরী একেবারেই থমকে গেছিল। ঠিক সেই সময়ে চেয়ে এখন চিত্র পুরোপুরি ভিন্ন। মানুষের মধ্যে যে আতঙ্ক ছিল, ভয় ছিল, সেটা কেটে গেছে। মানুষ তাদের যে উৎপাদনমুখী শিল্প কলকারখানা, কাস্টমস, বন্দর, উৎপাদনমুখী যে সমস্ত কারখানাগুলো আছে সেখানে তারা ফিরছেন। সবাই বলছেন যে তাদের যে শঙ্কা এবং ভয় ছিল সেটা কেটে গেছে, তারা কর্মস্থলে যোগ দিতে পেরে স্বস্তির খবর কিন্তু জানাচ্ছেন। এর বাইরে আমরা যদি চট্টগ্রামে যে ধরনের সহিংসতা সংঘাতগুলো হয়েছে, সেই সংঘাতগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম জেলা মিলিয়ে প্রায় 31টি মামলা করেছে। এর মধ্যে বেশিরভাগ মামলার বাদী পুলিশ। এই মামলাগুলোতে প্রায় 45,000-এর বেশি আসামি করা হয়েছে এবং এখন পর্যন্ত চট্টগ্রাম এবং জেলায় মিলিয়ে প্রায় 900-র মতো আসামি তারা গ্রেপ্তার করেছে, যার মধ্যে অধিকাংশই বিএনপি জামায়াতের কর্মী। এবং পুলিশ বলছে তারা বিভিন্ন সময় চট্টগ্রামের মুরাদপুর, শোলকবহর এই জায়গাগুলোতে যে নাশকতাগুলো হয়েছে সেখানে তারা নেতৃত্ব দিয়েছে। বাকি যারা ইন্ধনদাতা তাদেরকেও খুঁজছে, চিরুনি অভিযান চলছে। অর্থাৎ জনজীবন স্বাভাবিক করতে সব ধরনের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে।